বঙ্গের রাজনীতির চর্চা এবার আসা যাক, কারণ প্রসঙ্গ হচ্ছে দিলীপ ঘোষ। একুশে জুলাইয়ের পর সব জল্পনার অবসান ঘটতে চলেছে। কোট আনকোট এই বক্তব্যটাই যখন তিনি রাখলেন তখনই জোর জল্পনা, জোর গুঞ্জন শুরু হয়ে গেছে রাজনীতির আনাচে কানাচে। তবে কি শিবির বদলে এবার রীতিমতো চোখ বাড়ছে দিলীপ ঘোষের? একুশ জুলাইয়ের পর কি চমক দিচ্ছেন, নাকি একুশ জুলাইয়ের দিন তৃণমূলের মঞ্চে দেখা যাবে একসঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দিলীপ ঘোষ? সেই পিকচার কিন্তু এখনো বাকি আছে। তবে অবশ্য প্রত্যেকেই সেই পিকচারের দিকে তাকিয়ে রয়েছেন একুশ জুলাই কি হতে চলেছে। একের পর এক বিতর্কের জন্য দানা বাঁধছে দিলীপ ঘোষকে নিয়ে, কারণ আমরা প্রত্যেককেই জানি যে দিলীপ ঘোষ মানেই একটা বঙ্গের রাজনীতিতে যেমন বর্ণময় একটা পরিচয়, ঠিক তার অন্যদিকে কিন্তু তুমুল সমালোচিত বললেও খুব একটা মন্দ হয় না। এবং সেক্ষেত্রে বিশেষ করে তার অনেক সময় দেখা যায় লাগাম ছাড়া কথাবার্তা কিংবা বেফাস মন্তব্যের জন্য বারবার সমালোচিত হয়েছেন দিলীপ ঘোষ। এই মুহূর্তে দিলীপ ঘোষের রাজনীতির জীবন খানিকটা হলেও যে বাঁকে মোড় নিচ্ছে সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। অবশ্য এই নিয়ে কিছুটা হলেও স্পষ্ট হয়েছে। তবে আগামী একুশ জুলাই কি হতে চলেছে সেদিকে যখন প্রত্যেককেই তাকিয়ে রয়েছে তখনই উঠছে আরো এক প্রশ্ন যে কেরিয়ারের সক্রিয়তা রাখতে তবে কি এবার শিবির বদল করতে চলেছে বঙ্গের বিজেপির প্রাক্তন সভাপতি, বলা চলে যে বর্ষিয়ান বিজেপি নেতা দিলীপ ঘোষ। সব জল্পনা চলছে এই মুহূর্তে এবং গোটা বিষয় নিয়ে আজ কি খোলাসা করলেন দিলীপ ঘোষ শুনুন।
কোনো না কোনো মঞ্চে তো আমি থাকবোই একুশ তারিখ। দেখা যাক একুশ তারিখ আসুক।
না, কিন্তু মানে এত বড় জল্পনার উত্তরে আপনার এই এক লাইন, মানে মানুষ জানতে চায়।
জল্পনা জল্পনাই তো চলে, রাজনীতিতে জল্পনা নিয়েই সব চলে। দেখা যাক কি হয়, মানুষ কি জানতে চায় সে তো ঠিকই আপনারা জল্পনা তৈরি করছেন, কেউ জল্পনা তৈরি করছে, ওই জল্পনা নিয়ে রাজনীতি চলছে। অনেকের রাজনীতি জল্পনা দিয়েই হয়। আমাদের জলও নেই আর পনাও নেই, আমাদের রাজনীতি আছে।
কিন্তু ফুল বদল, বিশেষ করে পদ্ম থেকে জোড়া, এটা তো আর জোড়া থেকে পদ্ম, এটা তো এ রাজ্যে আগেও বহুবার,
হুম, চলেইছে। হ্যাঁ, সেই দৃষ্টিভঙ্গিতে সবাই বলে।
মানে আপনার
আর কিছু বিষয় বলুন, এই প্রশ্ন তো রোজ জিজ্ঞেস করতে হবে, এটা ছেড়ে দিন।
একুশ তারিখের পর কি তাহলে এই প্রশ্ন আর জিজ্ঞাসা করতে হবে না,
না, প্রশ্ন থাকবে না, সমাধান হয়ে যাবে সব।
উত্তর পেয়ে যাবে।
হ্যাঁ,
দ্বিতীয় হচ্ছে যে উদয়ন গুহ বলেছে আটটা জেলা আছে বিজেপিকে ধরে পেটাতে হবে, ওটা ওই নতুন লাইনে তৃণমূল যাবে বলছে।
না ও ঠিক আছে। देखिए, घर का कुत्ता शेर होता है, अपने घर में कुत्ता भी शेर होता है। তো কুচবিহারের বাইরে ওকে কে চেনে? উল্টো যদি হয়, জামা কাপড় খুলে ছেড়ে দিল, কলকাতাতে যদি হয় কি করতে পারবে? এরকম ভাবছেন তো। ক্ষমতা চিরদিন থাকে না, আর ক্ষমতার জোরে আস্ফালন করলে আর যারা ক্ষমতার দাস তাদের লোকে ভুলে যায়। বহু লোককে চোখ বোলান না একটু পশ্চিমবাংলায়, এরকম অনেক শের ছিল আগে, তারা কোথায় আজকে? বেঁচে আছে, কিন্তু বেঁচে আছে কিনা কেউ জিজ্ঞেস করে না।
দাদা গুরুত্ব
ঠাকরে মডেল আসছে বাংলা। ঠাকরে মডেলটা হচ্ছে একটা বৃহত্তর জোট তৈরি হবে বামেদের সঙ্গে তৃণমূলের, তৈরি হয়ে আপনাদেরকে আটকে দেওয়া হবে।
না ঠিক আছে, জল্পনা বললাম না, চলতেই থাকে, রোজ নতুন নতুন জল্পনা। আর তারপরে আপনাদের দোকান চালাতে হয়, নতুন নতুন জল্পনা দিলে কে শুনবে? সময় পার হয়ে গেলে হলো না, তারপরে এটা হয়ে গেল হলো না, তো সেই সানি দেওলের গল্পই বলতে হবে, তারিখ পে তারিখ। তো মানুষেরও সময় আছে, আজকাল সোশ্যাল মিডিয়ায় একটু ঘাঁটাঘাঁটি করে, লোক চর্চাও করে, এতে রাজনীতি চলতে পারে না।
দাদা গুরুত্ব বাড়ছে মুরলীধর সেন লেনের। বিজেপি কর্মীদের আবেগকে গুরুত্ব দিয়ে কি পুরনো অফিসকে আবারও গতিশীল করার ভাবনা? আবারও কি আপনার দেখানো পথেই হাঁটছে সেই রাজ্য বিজেপি?
সেটা আমি বলতে পারবো না, বর্তমান রাজ্য সভাপতি তিনি ঠিক করবেন কোথায় বসবেন, কিভাবে করবেন। আমাদের অফিস আছে, এটা ঠিক যে মুরলীধর সেন লেনের সঙ্গে একটা আবেগ জড়িয়ে আছে আমাদের। আমরাও জায়গা ছোট ছিল, কিন্তু ওইখান থেকে পার্টি বড় হয়েছে, কারণ শ্যামাপ্রসাদের চরণধুলিতে পবিত্র ওই জায়গা, আর কর্মীরা ওটাকে মন্দির হিসেবে মনে করেন। তার মানে পার্টি অফিস হবে কি না, কিন্তু ওই জায়গার গুরুত্ব তো আমাদের হৃদয়ে আছেই। তার সামনে তিনি তার মূর্তিতে বসে আছেন বহু বছর।
পশ্চিমবঙ্গের বাসিন্দাকে এনআরসি নোটিশ, অসম পুলিশের নোটিশে বিপাকে কোচবিহার দিনহাটার বাসিন্দা। বিজেপির বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ করছে উদয়ন গুহ, পাল্টা তৃণমূলের ভূমিকায় প্রশ্ন পদ্ম বিধায়কের।
ঠিক আছে, যদি সরকারি রিপোর্ট এসে থাকে, নোটিশ, এখানে কেন, সারা ভারতবর্ষ জুড়ে বাংলাদেশিদের খোঁজার চেষ্টা চলছে, নোটিশ হচ্ছে। এবং ভোটের ভোটার হতে গেলে এখন খালি ভোটার কার্ড বা ইয়ে নয়, আধার নয়, তার সঙ্গে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট বা অন্য কোনো বা জমির দলিল কিছু দেখাতে হবে ধীরে ধীরে। আর এটা কম্পালসারি হবেই, তা নাহলে তো এইসব বাংলাদেশিদের তাড়ানো যাবে না।
কসবা কাণ্ডে মুখ খুলে দলেরই রোষে রাজন্যা, কান্নায় ভেঙে পড়লে সাসপেন্ডেড তৃণমূল নেত্রী।
চলতেই থাকে, হঠাৎ নেতা হলে, হঠাৎ নেত্রী হলে এরকম হয়। আর তারপরে টিএমসি তো এরকমই, ওটা মোটামুটি একটা মেলার মতো, যে ইচ্ছা যাচ্ছে, যে ইচ্ছা আসছে, যে যা ইচ্ছা করছে। এদের সামলাতে গিয়ে মমতা ব্যানার্জি ব্যতিব্যস্ত, প্রশাসন কোথায় কেউ জানে না।
Thank you দাদা, ধন্যবাদ।
দিলীপ ঘোষের বক্তব্য তো আপনারা শুনলেন, অর্থাৎ তিনি কোডানকোট যে কথা বললেন, আমার জলও নেই আমার পোনাও নেই, আমার আছে রাজনীতি। অবশ্য বঙ্গ রাজনীতিতে এক জল্পনা শব্দের নতুন সংজ্ঞা দিয়ে বসলেন এবার দিলীপ ঘোষ। তবে কি পালা বদলের রাজনীতি খেলছেন? না না, এবার কিন্তু রাজনৈতিক মহলে যে চর্চা চলছে তাতে করে কিন্তু দিলীপ ঘোষ একটু অভিমানী হয়েছেন। অবশ্য সেখানে কি দিলীপ ঘোষের শ্যাম রাখি না কুল রাখি অবস্থা, সেটা তো অবশ্য সময়ের অপেক্ষা। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে একুশ জুলাই সেই তারিখের দিকে কিন্তু বারবার যেন ইঙ্গিত দিচ্ছেন দিলীপ ঘোষ। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাইয়ের মঞ্চে তৃণমূলের শহীদ দিবসের সেই দিনে, অন্যদিকে দিলীপ ঘোষকে কি সেই ছবিতে দেখা যাবে, ক্যামেরা বন্দি কি হবে দিলীপ এবং মমতা, তা নিয়ে কিন্তু এবার প্রশ্নচিহ্ন উঠতে শুরু করেছে। এই প্রসঙ্গে যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শান্তনু পান। শান্তনু, কি বলবে?
একেবারে দেখো, দিলীপ ঘোষ কিন্তু এখন দোটানায় পড়ে রয়েছে, কারণ তিনি কোন দিকে যাবেন, রাজ্য নেতৃত্বের চাপ এবং কেন্দ্রীয় নেতৃত্বের যে দীর্ঘদিন ধরে দিলীপের প্রতি বঞ্চনা, সেজন্যই কিন্তু তিনি অভিমানী হয়ে রয়েছেন। এবার প্রশ্ন হচ্ছে, একুশ তারিখের কথা তিনি বলছেন, তাহলে কি একুশ তারিখ জুলাই অর্থাৎ তৃণমূল কংগ্রেসের যে শহীদ দিবস, সেই একুশে জুলাই তার রাজনৈতিক পট পরিবর্তন হবে, নাকি তার আগে প্রধানমন্ত্রী আঠারো তারিখ বঙ্গ সফরে আসছেন, সেই বঙ্গ সফরের পর তাকে নতুন কোনো দায়িত্ব দেওয়া হবে? তার কারণ এই প্রশ্ন যখন তাকে সংবাদ মাধ্যমের কর্মীরা করে, তিনি তখন বলেছিলেন যে বারবার এই প্রশ্ন করার দরকার নাই, এই প্রশ্নের উত্তর আপনারা একুশ তারিখের পর পেয়ে যাবেন। নতুন ভাবে তাহলে তিনি জল্পনা তুলে দিলেন যে একুশ তারিখের মধ্যে তাহলে তার রাজনৈতিকভাবে যে স্থিরতা, সেই স্থিরতা তৈরি হবে, ফলে তিনি বিজেপির হয়ে নতুন কোনো দায়িত্ব নিয়ে কাজ করবেন, না না হলে তিনি বিজেপি ত্যাগ করে অন্য কোনো দল বা তৃণমূল কংগ্রেসে জয়েন করতে পারেন এমন। তবে স্বাভাবিকভাবেই সম্ভাবনা জিয়ে থাকছে, যতদিন না পর্যন্ত একুশ তারিখ কাটছে তার যে পট পরিবর্তন বা তার যে নির্দিষ্ট ভূমিকা দেখা যায় ততদিন পর্যন্ত কিন্তু আমাদেরকে অপেক্ষা করতে হবে। তবে পশ্চিমবঙ্গ রাজনীতিতে আমরা দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দল থেকে একবারে শীর্ষস্থানীয় নেতারা তাদের দল পরিবর্তন করেছেন। সেই জায়গায় দাঁড়িয়ে দিলীপ ঘোষ দল পরিবর্তন করেন কি প্রত্যাবর্তন করে নিজের দলে ভালো জায়গায় কাজের জন্য পান, সেটা এখন দেখার বিষয়। শতাব্দী।
একেবারে ধন্যবাদ। অর্থাৎ আপনারা শুনলেন যে দিলীপ ঘোষ বাংলার বিজেপির বর্ষিয়ান নেতা, বলা চলে আদি বিজেপি নেতা দিলীপ ঘোষ এবার কোথায় দেখা যাবে তাকে? কারণ সোমবার সকালে নিউ টাউনের যখন ইকো পার্কে তিনি প্রাতঃ ভ্রমণ করতে গিয়েছেন রোজকার নিয়মে, সেই ক্ষেত্রে যখন সাংবাদিকরা প্রশ্ন করেছিল তখন কিন্তু দিলীপ ঘোষ বলেছেন কোট আনকোট যে দেখা যাক, সময়ের অপেক্ষা, আমাকে কোনো না কোনো মঞ্চে দেখা যাবে। অর্থাৎ একুশ তারিখ কি হতে চলেছে, এবার শিবির বদল করে কিনা, বঙ্গ রাজনীতি কি সত্যি অর্থে ধাক্কা পড়তে চলেছে আগামী দিনে, সে নিয়েও একটা ভাববার বিষয়। তবে সামনে যেহেতু রয়েছে বাংলার বিধানসভা নির্বাচন, তারই আগে রাজনীতিতে এই বিতর্ক যেন লেগেই থাকবে। তবে সেক্ষেত্রে আজকে কোথাও গিয়ে বিজেপির কে নিয়ে কিন্তু কিংবা বিজেপির কর্মী সমর্থকদের নিয়ে কিন্তু একটু প্রশংসাই করেছেন। তবে আগামী দিনে কি রাজনীতিতে কোন মোড় নেয় দিলীপ ঘোষ, সেটা অবশ্য দেখার বিষয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।